এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
দেখতে ভালো ঠিক আছে, অথচ বাচ্চাদের মতো চিল্লাচিল্লি করতেছো, এটা খুব খারাপ, খুব খারাপ।
আপনি বাচ্চাদের মতো চকলেট ছুঁড়ে ফেলাইবেন সেটা খারাপ না, আর আমরা খাইলেই খারাপ।
তেরা কথা তো ভালোই বলতে পারোস, আগে বল তোর ওই সাথেটা কেরা?
আমার সাথেই থাকে, দুজন একসাথে থাকি আর কি।
ও আচ্ছা, ওইখানে চাকরি করবি?
আমি এত বড় বাড়ির চাকরি করার উপযুক্ত না, পারলে ওই মহলের মালিক হতে চাই।
কি সর্বনাশ, তুই তো জায়গা জায়গা স্বপ্ন দেখোস। তোর তো এই শহরের মালিক হওয়ার কথা ছিল। যাকগে, তুই ছোটখাটো চাকরি করবি।
আমি ছোট কাম করলে দেখবেন অনেক অনেক বড় হয়ে যাইব।
সাব্বাস, তুই তো মারাত্মক লোক। আমি যদি সামনে নির্বাচনে খাড়াই তাহলে তোর কাছ থেকে কিছু সাহায্য পেতে পারি?
যদি সরকারি দলের রন তাহলে সমর্থন দিব, যদি বিরোধী দলের রন তাইলে সারাক্ষণ আপনার পিছনের ছায়ের মতো লেগে থাকুন। কারণ কি জানেন? কারণ বিরোধী দলের মিটিং মিসিং অনেক বেশি, কামাই রোজগারও বেশি।
আহারে কি যুক্তি!
এর আগে কি হয়েছিল জানেন? একটা রুটির লিগে একজনের মাইরেই ফেলাইছি। মিয়া ভাই, আপনার আবার কি হলো?
না মানে রুটির জন্য মার্ডার?
আমি নিজের লাভের জন্য সবকিছু করতে পারি।
সর্বনাশ, তোর স্থান রাস্তার পাশে না হয়ে দেশের প্রথম সারির নেতাদের মাঝে হওয়া উচিত ছিল।
কি যে বলেন মিয়া ভাই,
আচ্ছা শোন, তুই আমার বাড়িতে কাজ করবি?
কামের কথা যখন কইতেছেন কিছু আয় উন্নতির কথাও কন। কিছু ক্যাশটা কাতে পাইলে কাম অনুযায়ী ড্রেস বানাইতাম।
আচ্ছা ঠিক আছে, কত লাগবে বল?
এই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
বুঝেন না কেন মিয়া ভাই, আপনি পাশে খাড়াই দেবো না, এই খারাপ কাপড় না দাঁড়াইলে মানুষ কইব কি?
ও তাই তো, দাঁড়া, এই নি দুই হাজার টাকা। মানুষের পকেট থেকে টাকা বের করার বিশেষ গুণ তোর একদিন অনেক উপরে নিয়ে যাইবে।
আপনি শুধু দোয়া করেন মিয়া ভাই, তাই হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন যা, কাল সকাল দশটার সময় আমার সাথে দেখা করিস।
ঠিক আছে মিয়া ভাই, গেলাম।
শুনেন সাজ্জাদ ভাই, দলের কোনো নেতাকর্মী চায় না যে আপনাকে nomination দেওয়া হোক।
নেতাকর্মী? এরা কেউ নেতাকর্মী না, এরা সব আদালতের মিথ্যা মামলাদার।
সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলছি, আপনাকে nomination দেওয়া হবে না।
শালা সভাপতি, দুই দিন আগেও তুই পানের দোকানে পান বিক্রি করে আবার আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেস না?
Sir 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 চলেন স্যার যাই,
ওই আমার নয় ছাড় আমারে, ওই তুই আমার স্যার ওর অভিযোগ আমি ওর বুঝাই দিমু।
চলেন স্যার যাই আমি।
আবার
আপনি ঠান্ডা হন স্যার, আপনি অনেক বড় মানুষ, কিসের জন্য আপনি ছোট লোকের সাথে তর্ক করতে যান?
তুই বল আমি ঠান্ডা অমুক এমনে? ওই ভিখারির বাচ্চা ভিখারি কয় নাকি আমার nomination দিবে ওই নে।
না দিল আপনি অন্য পার্টি খাড়া করে দিন, আর আপনি চাইলে তো আপনার পায়ের জুতাও জিততে পারে।
আজকালকার জামানায় ভরসা করার মতো জুতাই বা পাবো কোথায়?
আপনি খালি চারিদিকে চোখ খুলে দেখেন, ভরসা করার মতো লোক আপনার সাথে দাঁড়িয়ে আছে।
আরে কই দাঁড়িয়ে আছে? একমাত্র ছিল বাদশা, ওকেও তো মারিয়া তারাই দিলাম।
ভরসা করার মতো লোক আপনার আশেপাশে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখেন স্যার। এমন লোক যে সারাদিন আপনার সামনে মাথা নিচু করে দাঁড়ায় থাকে।
কি বলছিস তুই? কোথায় দেখবো কোথায় খুঁজবো আমি তো কিছুই বুঝতে পারছি। জোরাস, তুই ইলেকশন করবি?
আমি?
হ্যাঁ তুই ইলেকশন করবি।
আপনি কইলে আমি খাড়াই যাব, কিন্তু আমার একটা কথা আছে।
কি ক?
যদি ইলেকশনে আমি জিতে যাই তাহলে আপনার জিত, আর যদি ইলেকশনে হাইরা যাই তাহলে আমি হারবো।
না তুই হারবি না, আমি তোর জিতেই সারুম। তোর nomination আমি কালকে নিয়ে জমা দিমু।
কি হলো স্যার, এত চিন্তিত কেন?
টেনশন লাগতাছে রে।
কিসের টেনশন স্যার? আমি জিতলেও লাভ, হারলেও লাভ।
ওই হারলে লাভ মানে? টাকা তো সব আমি খাটামু রে, হারলে আমি নিশ্চয় হয়ে যাবো, আমার সব শেষ।
চিন্তা নাই স্যার, আপনার দোয়া আমার মাথার উপর থাকলে জিতা তো দূরের কথা, হারতেও এক মিনিট লাগবো না।
হ্যাঁ কি কইলি হারাম দাদা? খারা।
你别笑。